ভাই ওনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে এখন মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ। আর গরিব মানুষের লোক আর কেউ থাক না তো আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা, অক্ষণ মাফ চাবি, মাফ চা।
বুবু, আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর আর নাই।
হ্যাঁ কি করতেছিস? পাপ করেছি আমরা, যা অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চালি আমরা চাবো, তাই না?
ও লাইন আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফ চা, মাফ চা। এই দুইজন মিললা সুন্দর করে মাফ চা।
মাফ চাইতে মাফ।
আমি তো ওটাই করছি।
আরে মাফ চা।
বাই বাই বাই, যা করেছি ভুল করেছি মাফ করে দাও।
ভাই মাফ কইরা দেন, মাফ কইরা দেন ভাই।
হ্যাঁ
যাও, মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আমগরে সাপের ডর দেখায় বুবু, সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি করেছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভাইপার বাইরে ছিল, হ্যাঁ ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেহি বাইর কর, আমরা দুজন মিলে পাক করে খাবো না, দে বাইর কর।
ফেরত রে।
চুপ চুপ, আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তগর মাফ চাউন লাগবো না, তগর কিচ্ছু চাউন লাগবো না। আমি তগর কাছে মাফ চাই, যে আমি তগর কাছে মাফ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, এতেন কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাগর তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মরে। বাবারে, তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লিগে, যা। আরে হন, মেলা খিদা লাগছে, সেটা বাত লয়। কি আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে?
আমি হাত চাইছি
হ্যাঁ
ও হাতই তো চাইছো, এর জন্য তো হাত দিলাম।
তো মাইর করে।
এই বড় বউ কই রে?
হ্যাঁ
তোরে আসলে আমি ডাহি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাহো।
হ্যাঁ হ্যাঁ
তোমার ঘরটা তালা মারি রাহো, ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ,
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাউম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। উমা, কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার তালাক দিয়ে না গো।
উমা, আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন রে তুই বুঝাবি, বুঝা।
বুবু বুবু, হ্যাঁ জন তালাক দিতে চাইতাছে, তাইলে তালাক দিয়া ফেলাও।
কি?
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, এখন মনে করো যে আর সংসার নাই।
তুমি তালাক দিছাও দিছো, আমার ছোট বড় দিয়ে করছো। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক, আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা, তালা, টাক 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 টাক, তালা, তালা দিবি ঘরের মধ্যে। আমার কথা জন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইর, ঘরের তো বাইর। এই তুই যা, তুই যা, বাইর, বাইর। তোর একটা আমলা থাম লাগবো না, আমি একলা থাম, যা। পাগলের বাচ্চা দিয়ে কিও কথা কান্দা ডুয়ে না ডাকতাছি যে।
কি কও?
শুনো, মনটারে একটু শক্ত করো,
হুম,
মনটারে একটু শক্ত করো, শক্ত করো। একটা খবর দিব তোমার এখন।
করলাম।
তোমার আম্মায় অসুস্থ, তোমার আম্মায়, তোমার আম্মায় অসুস্থ, অসুস্থ।
হ্যাঁ, হায় আল্লাহ, আমার আম্মা অসুস্থ।
আ বহ বহ, তোমার আব্বাই আমারে ফোন দিছিন। তোমার আব্বাই আইতে চাইছিল কিন্তু আইতে পারবো না, এলা শরীরও খারাপ। এলাকা কি করছে, ফোন দিয়া কইছে তোমার দুলাভাই আইবো। তোমারে কইছে তোমার দুলাভাইরা একটা ফোন দিতে। তোমার দুলাভাই আইলে তোমার দুলাভাই রাতে তোমার আটটা দিয়া সুন্দর করে বুঝাই দিমু। দুলাভাই তোমার তোমার বাড়িতে লয়ে যাবো, তোমার আম্মারা দেহনের লাগিয়া। আবার মারা দেহা শেষ হইলে দুলাভাই তোমার বাড়িতে লয়ে আইব। বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি,
কও কি বুঝছো?
আমার আম্মাই অসুস্থ আর তুমি নিজের হাতে আমারে বুঝায়া দিবা।
হ্যাঁ বাহ, এই তো কেডা কইছে আমার বউ বয়রা যে সবই বুঝে। ঠিক আছে, মনটারে শক্ত রাখো, শক্ত, কিচ্ছু হইব না আম্মার, আম্মা সুস্থ হয়ে যাবো। হ্যাঁ।
কি হয়েছে, কি কয়ে গেল? হুম, কি কয়ে গেল? ও বুবু শোনো, বিয়ার আগে আমার একটা প্রেমিক ছিল, প্রেমিক।
হ্যাঁ,
বিয়ার আগে আমার একটা প্রেমিকা ছিল, ওর নাম হইল দুলাল ভাই। আম্মাই তো আমারে জোর কইরা বিয়া দিছে, নাইলে আমি তো এনে বিয়া বইতে চাই নাই। এখন আমার জামাই আমারে কইলো আম্মা খুব অসুস্থ, আমারে দুলাল ভাইরে ফোন দিতে, দুলাল ভাইরে ফোন দিয়া দুলাল ভাইরে আইতে কইতে, আইলে তারপরে আমারে দুলাল ভাইয়ের হাতে নিজে বুঝাইয়া দিব। বুঝছো কি কইছি?
হ্যাঁ।
আমার মনে হয় কি আমগো যে জামাই এই দুই বয়রা বউ নিয়া।